বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স, যারা আমাকে ফলো করেন, আপনাদের সকলকেই আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। তো আমি এখানে একটা হাদিস আনছি, আর এই হাদিসের ব্যাপারে আমার কিছু মন্তব্য আছে, আমি একটু কথা বলবো, যদি দয়া করে শুনেন। সেটা হলো, মসজিদে এক জামাত হয়ে যাবার পর আবার জামাত করা। মানে এটা হলো হাদিসের শিরোনামটা হলো যে আমরা যারা মসজিদে জামাতে নামাজ পড়ি, তো সেই জামাত এক জামাত হয়ে যাওয়ার পরে আরেকটা জামাত করা। তো এই হাদিসটা আসছেন বুখারী গ্রন্থ, এই হাদিসটা আসছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশ করছে, হ্যাঁ, সহিহ তিরমিজি গ্রন্থে দুইশো বিশ নাম্বার, আর এমনি মেশকাত গ্রন্থেও আসছে। তো এই হাদিসটা বর্ণনা করছেন আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে। তিনি বলেন, এক ব্যক্তি এমন সময় মসজিদে আসলো যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করে নিয়েছেন। তিনি বললেন, তোমাদের মধ্যে কে এই ব্যক্তির সাথে ব্যবসা করিতে চায়? আচ্ছা, এক ব্যক্তি উঠে দাঁড়ালো এবং তার সাথে নামাজ আদায় করলো। সহিহ মিসকাত হাদিস নাম্বার হলো এগারোশো ছয়চল্লিশ। তো এটা তিরমিজি গ্রন্থেও আসছেন। তো এখন আমি যে কথাটা বলতে চাচ্ছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে আছেন, নামাজ শেষ করে বসে আছেন, জামাত শেষ। এমন এক সময় এক লোক আসলেন, তাকে দেখে সাহাবাদেরকে বললেন যে তোমরা কে আছো যে তার সাথে ব্যবসা করবে, অর্থাৎ তার সাথে জামাতে আদায় করবে নামাজ। এবং এক ব্যক্তি দাঁড়িয়ে তার সাথে জামাতে আদায় করলেন নামাজ। এখন দেখেন, এ ব্যাপারে আমাদের কিছু এই যে যারা মন্তব্য করেন এবং আমাদের বাংলাদেশেও কিছু তথাকথিত কিছু আলেম আছেন, এই যে হাদিসগুলা নিয়ে যে বাড়া করে বাড়াবাড়ি করে, সেটার ব্যাপারে আমার একটু কথা। সেটা হলো যে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী পছন্দ করলেন, যে মসজিদে জামাত হয়ে গেছে, উনি জামাতে নামাজ শেষ করছেন। পরবর্তীতে একজন ব্যক্তি আসলেন, কিন্তু তারপরে তাদেরকে বলা হলো, তাদের সাহাবাদেরকে বলা হলো যে যদি কেউ তার সাথে ব্যবসা করতে চাও তাহলে করো, মানে অর্থাৎ লাভ করতে চাও, সওয়াব পেতে চাও, তাহলে জামাত করো। জামাত করলেন। তো আমার কথা হলো, উনি জামাতটাকে পছন্দ করতেন, যে মসজিদে এক জামাত হয়ে গেছে তো কী হয়েছে, যদি আরও কোনো লোক আসে, বেশি লোক থাকে তাহলে জামাত করবে। তো এইখানে একটা মন্তব্যগুলা দেখেন কি করছে। এই অনুচ্ছেদে আবু উমামা, আবু মুসা ও হাকাম ইবনু উমাইর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, হ্যাঁ, এই সেম হাদিসটা ওনারা বর্ণনা করছেন। বলা হয়েছে যে এই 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 হাদিস এই এই সাহাবিগুলা যেমন কেরা কেরা, আবু উমামা, আবু মুসা, আবু হাকাম ইবনু উমাইর রাদিয়াল্লাহু আনহু হইতেও এই হাদিস বর্ণিত হয়েছে, অনুরূপ হাদিস বর্ণিত হয়েছে। আবু ঈসা বলেন, আবু সাইদ বর্ণিত হাদিসটি হাসান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক বিশেষজ্ঞ সাহাবীরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক বিশেষজ্ঞ সাহাবা এবং তাবেঈদের মতে মসজিদে জামাত আদায় হওয়ার পর কিছু লোক একত্র হয়ে আবার জামাত আদায় করে জামাতে নামাজ আদায় করা করে নিলে এতে কোনো দোষ নাই। ইমাম আহমদ এবং ইমাম ইসহাকও এমন কথা বলেছেন। এখন দেখেন, এই যে অপর একদল বিদ্বান অপর একদল বিদ্বান বলেছেন প্রথম জামাত হওয়ার পরে আসা লোকেরা একাধিক জাম একাধিক নামাজ একা একই নামাজ আদায় করবে। সরি, ওনারা কি বললেন যে অপর একদল বিদ্বান বলেছেন প্রথম জামাত হওয়ার পরে আসা লোকেরা একা একই নামাজ আদায় করবে। তো এই যে কথাটা বললেন, অপর একদল বিদ্বান কারা? অপর একদল বিদ্বান কারা? এই যে আমাদের দেশে যে তথাকথিত কিছু আলেম আছে না, এই এরা হইল মানে অপর একদল বিদ্বান। মানে তারা এত বড় বিদ্বান, তারা এত বড় বিদ্বান বিদ্যা বিদ্যা অর্জন করছে, বাইরে থেকে একেবারে কি বলে বীর বড় বড় ডিগ্রি নিয়ে আসছে, এবং অনেক এত আমাদের দেশেও কিছু বিদ্বান আলেম আছেন, বাইরে থেকেও কিছু আসেন। এই সেটা তারা এই হাদিস ওনারা বলে মানে, এবং হাদিস ছাড়া কিছু বলা যাবে না, হাদিস ছাড়া কিছু হবে না, এবং হাদিসে যা আছে পুরাপুরি মানবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মসজিদে জামাত হয়ে যাওয়ার পরে যদি কেউ আসে, যদি কারো জামাত করে, জামাতে পরবর্তী নামাজ আদায় করে, কোনো দোষের নেই। এবং সাহাবারা অনেক কি বলে বিশেষজ্ঞ সাহাবারা বলছেন, তাবিঈগণও বলছেন। আর আমাদের দেখেন একদল বিদ্বান বলতেছে প্রথম জামাত হওয়ার পরে আসার পরে লোকেরা একা একই নামাজ আদায় করবে। আরও মন্তব্য আছে, আমি ওইদিকে যাচ্ছি না, শুধু আমি এইটুকুই এইটুকুই বলতে চাই যে আমাদের দেশে যে আলেমরা আছে, মানে এত বেশি বিদ্বান, আর আলেমদের কিছু অনুসারীও আছে, মানে তারা ভুল বললো কিনা শুদ্ধ বললো, হাদিসটাকে এই হাদিসের পরবর্তীতে সহি কোনো হাদিস আছে কিনা, বা আরও ভালো হাদিস আছে কিনা, বা এই হাদিসটাকে ওনারা পুরাপুরি বললো কিনা, বাকাইও তো বলতে পারে, ওনারা তো মন্তব্য করতে পারে, ওনাদের তো কোনো কিছু করার নাই, মানে ওনারা আলেম, ওনারা যা বলবো তাই। আর এই অনুসারীরা অন্ধভাবে বিশ্বাস করে, যদি বলে এটা ঠিক কিনা, ঠিক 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 ঠিক, এই যে কথাগুলো বলে, আসলে কিছু বুঝছেও বলে না বুঝছেও বলে। ভাই আপনি কি কোরআন শরীফ পড়ছেন? আপনি কি পবিত্র কোরআন পড়ছেন? হাদিস একটু পড়েন, একটু পড়েন, একটু দেখেন। আপনারা খালি ওই যে আলেম যা বললো, আলেম যদি দুজকে যায় আপনি কি দুজকে যাবেন? দেখেন এই যে শবে বরাত নিয়ে একটা ব্যাপার, আমি বলছি না যে শবে বরাতে আমরা অশ্লীলতা করব, জাঁকজমক করব, শবে বরাতে রুটি হালুয়া খায় নাচানাচি করবো, আমি এটা বলছি না। কিন্তু আপনারা যে ইবাদত করতেই মানা করছেন, আপনাদের এক আলেমের মন্তব্য বক্তব্য শুনে তো আমার তো মানে কি বলবো, আমি কি বলবো, আমার কোনো ভাষা নেই যে আল্লাহ ওকে কোথায় দিবে কোথায় রাখবে আমি জানি না, সে আলেম নামে কি যে বলছে কি যে শবে বরাতের রাত্রিতে মসজিদে যায় ইবাদত না করে পতিতালয়ে থাকা ভালো। এই আলেমকে কি করবেন ভাই? আচ্ছা ধরেন শবে বরাতের যে হাদিসটা আসছে, কোরআনে তো শবে বরাত সম্পর্কে কোনো কথা নেই, শবে বরাত সম্পর্কে কোরআনের একটা আয়াতও দেখাইতে পারবেন না কেউ, কেউ দেখাইতে পারবেন না। হাদিসে আসছে, তো হাদিসে আসছে কি যে আল্লাহ তাআলা এই মহিমান্বিত রাত্রিতে, বরকতময় রাত্রিতে আল্লাহ ঢালাওভাবে মানুষকে ক্ষমা করে দিবেন, আলহামদুলিল্লাহ। কিন্তু ঢালাওভাবে ক্ষমতা করে দেবেন তিন শ্রেণীর লোক বাদে বা দুই শ্রেণীর লোক বাদে। তাহলে এই লোকগুলা তো জানলো যে আমাদেরকে আল্লাহ মাফ করবে না, আমি আমার অন্যায়ের কারণে, আমার স্পেসিফিক নির্দিষ্ট পাপের কারণে, যে আমি যে পাপে লিপ্ত সেই কারণে আমাকে আল্লাহ মাফ করবে না। আচ্ছা সেই ব্যক্তিকে আল্লাহর কাছে তওবা করার সুযোগ নাই নাকি ওই দিন পর্যন্ত সুযোগ শেষ? মানে শবে বরাতে ডিক্লার হওয়া পর্যন্ত তার সুযোগ শেষ তওবা করার, আর কোনো তওবা করার সুযোগ নাই। তাইলে সেই ব্যক্তি মসজিদে গিয়ে তওবা করবে, নামাজ পড়বে, আল্লাহর ইবাদত করবে, আপনারা বাধা দিলেন কেন?
কেন বাধা দিলেন? আর এই আলেমরা এই মন্তব্য করলো কেন? আপনারা এটা কেন? এই আলেমরা তো জবাই করা উচিত, জবাই, এই আলেমরা জবাই করা উচিত। ওই মন্তব্য কেন করলো সে? ওই ব্যক্তির কি ইবাদত করার অধিকার নাই? সে মসজিদে যায় আল্লাহর কাছে মাপ চাইতে পারে যে আল্লাহ আমি জানছি আজকে রাতে তুমি ঝালাওভাবে সবাইকে ক্ষমা করবা, আমি তো এই পাপে লিপ্ত, আল্লাহ আমি তওবা করতেছি, আর জীবনে এই পাপ করবো না, এই অন্যায় করবো না, তোমার কাছে আমি তওবা করলাম, আমি খালেজ দিলে আমি তোমার কাছে মাথা নত করলাম। সে পাপ মাপ চাইতে পারে না, মসজিদে যাইতে পারে না, আপনারা না করলেন কেন? এই যে আপনাদের বাড়াবাড়ি, এই জিনিসটা আপনাদের আল্লাহ তাআলা আপনাদেরকে কোথায় নিয়ে যাবে আল্লাহ জানেন। আপনারা ইবাদতে কেন বাধা দেন? ইবাদতে কেন নিরুৎসাহিত করেন? তার মাপ চাওয়ার অধিকার আছে, তার তওবা করার অধিকার আছে। এই যে মুসা আলাইহিস সালামের জামানায় মুসা আলাইহিস সালাম একদিকে যাইতেছিলেন, তখন কি করলেন, এক রাখা এক মেষপালক কি করলেন যে এক গোপনে এক জায়গায় বসে সে কি কাজ করতেছিল, আল্লাহর কাছে বলতেছিল যে আল্লাহ আপনি তো আমার সমস্ত কিছুর মালিক, আল্লাহ আপনি তো মেহেরবান, আপনি তো দয়াবান, আপনি তো সব কিছুর মালিক, আল্লাহ আপনি ঠিকানাটা দেন, আমি যদি যাইতে পারতাম, আল্লাহ আমি যদি আপনার কাছে যাইতে পারতাম, আল্লাহ আপনার মাথা আশ্রয় দিতাম, আল্লাহ আপনাকে আমি খাওয়াই দিতাম, আল্লাহ আপনার পা আমি ধুয়ে দিতাম, আল্লাহ আমি আপনাকে মাথায় করে রাখতাম। মানে একজন মানুষ একজন মানুষকে শ্রদ্ধা করতে গিয়ে, ভালোবাসতে গিয়ে যা যা করা দরকার সে বলতেছে। মুসা আলাইহিস সালাম শুনে বলতেছে, সে বলতেছে আল্লাহ আমি তোমাকে সমস্ত মেষগুলা দিয়ে দিতাম, আমার ভেড়াগুলা দিয়ে দিতাম, হ্যাঁ দিয়ে দিতাম। তো মুসা আলাইহিস সালামকে শুনে বলছে, এই তুমি কি বলো, তুমি আল্লাহ তো আকার নাই, আর আল্লাহ তো অভাবই নাই, কার কাছে আল্লাহ তাআলা কিছু চাই না, তুমি এগুলো কি বলো? তুমি তো ওর মধ্যে বলে যায়। মুসা আলাইহিস সালাম তো ওকে বাধা দিতেছে, তখন সে বিরক্ত হয়ে চলে যাচ্ছে, তো চলে গেছে। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলে, হে মুসা তুমি এটা কি করলা? সে তো আমার হয়ে গেছে, আমি তো ওর হয়ে গেছি, মানে আমার ও আমাকে যেভাবে মহব্বত করতেছে, যেভাবে ডাকতেছে, আমি তো খুশি হয়ে গেছি এবং আমি ওর উপর অত্যন্ত খুশি, এবং সে অন্তর দিয়ে আমাকে ডাকতেছে, সে কি বলতেছে বড় কথা না, তার অন্তর কি বলতেছে। এরকম ঘটনা আরেকটা আসছে, এক ভদ্রলোক, এক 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 ব্যক্তি মরুপথে যাচ্ছেন, তার উট নিয়ে, উটের মধ্যে খাদ্য পানি বা সব কিছু ওর মধ্যে। সে যাইতে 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 যে মরুপথে যখন যায় ক্লান্ত হয়েছে, একটুটা রেস্ট দিতেছে, উটটা রেখে সে একটু ঘুমায় গেছে, একটু পরে দেখে তার উট নাই, সে তো মানে পেরেশান হয়ে গেছে, হাই হাই উটের মধ্যে আমার খাদ্য, উটের মধ্যে আমার পানি, এখন যদি উট না পাই আমি তো কোথাও যেতে পারবো না, আর যেখান থেকে আসছি যাইতে গেলে আমি শেষ, মারা যাবো গা খাদ্যের অভাবে, ক্লান্ত হয়ে যাবো। তখন সে আবার ক্লান্ত হয়ে ঘুমায় বসছে, যে যখন ঘুমায় বসছে সে ঘুম থেকে উঠে দেখে তার উট তার মাথার উপরে। তখন সে এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, সে খুশি হয়ে আল্লাহর বলতেছে, আল্লাহ তুমি তো মহান, তুমি আমার বান্দা আমি তোমার রব, আল্লাহ তুমি আমার বান্দা আমি তোমার রব। আল্লাহ সব শুনছে, আল্লাহ বলতেছে বান্দা বুঝতে পারছি তুই কি বলতেছিস, আমি বুঝতে পারছি, তুই যেমন খুশি হয়েছস আমি এরকম খুশি হই যখন আমার বান্দা আমার কাছে তওবা করে আমার কাছে আসে এবং আমার কাছে ফিরে আসে, আমার কাছে তওবা করে মাথা নত করে, আমি খুব খুশি হই, এর চেয়ে বেশি খুশি হই। তাইলে আপনারা এই যে এই যে হাদিসগুলো শুনেন, হাদিসগুলো বলেন, মন্তব্য করেন, দয়া করে মন্তব্য করেন, আপনাদের মন্তব্য মন্তব্যের কোনো প্রয়োজন নেই। অত মহাজ্ঞানী হইতে যায় না, অত মহাজ্ঞানী হইতে যায় না, আপনারা হাদিসের অপব্যাখ্যা করেন না।
হাদিস মানলে পুরোটা আপনারা মানবেন, আর না মানলে ব্যাখ্যা করেন না, ওর কোনো বিকল্প বলেন না, বিকল্প বলেন না। এই যে আপনারা এখন যা শুরু করছেন, কেউ কেউ রাসুল সাল্লাহ সাল্লামকে আল্লাহ সমকক্ষ বানাইতেছেন, আবার কেউ কেউ দেখা যাচ্ছে যে রাসুল সম্পর্কে এমন মন্তব্য করতেছেন মানে শেষ পর্যন্ত নিয়ে রাসুল কষ্ট পায়। দয়া করে এত বড় আলেম হয়েন না, যেমন যারকে যখন যেখানে যেভাবে সম্মান করা উচিত, যেটা যেভাবে মানা উচিত এভাবে মানেন। হাদিস হাদিস, কোরআন কোরআন। অতএব আর আমি যারা অনুসারী, এই যে লাফান জাফান, এই যে আলেমের পক্ষ নিয়ে যা ইচ্ছে তাই বলেন, কি আলেম শুদ্ধ বললো না ভুল বললো সেটা দেখার কোনো প্রয়োজন মনে করেন না। আলেম বলছে তো মানতে হবে। ভাই আলেমও তো ভুল করতে পারে। ওই যে দেখেন যত বড় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসুক, আইসে কিন্তু দিন শেষে ওই ওটি বাপে যেটা করছে ওটি মানে। ওই যে একই আজহারি বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে দুইজন, একজন করে নবী মাটির তৈরি, আরেকজন করে নবী নূরের তৈরি। বিশ্ববিদ্যালয় তো একটাই, পবিত্র কোরআন কি ওখানে দুইটা? আপনি যে কোরআন পাঠ করেন ওইখানে কোরআনও একটাই। তো ওইখানে আইসে একই কোরআন পাঠ করে আইসি, একজনকে মাটির তৈরি, আরেকজনকে নূরের তৈরি। কী করবেন এ? কোন আলেমকে মানবেন আপনি? ভাই নিজে পড়েন, নিজেও বুঝেন, আর নিজেরাও একটু চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আর আমরা কি বলে সবচাইতে বড় যে কথাটা, আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করব না, সৎ কাজ করব, নম্র ভদ্র আচরণ করব, অন্যের হক মারব না, কাউকে কষ্ট দিব না, এইভাবে চলি, জান্নাত আমাদের জন্য অবধারিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।